এরম মানুষ আসেনি দুইটা চোখ নাই আসেনি এরম তামডার আছে তার নেওয়ার আলহামদুলিল্লাহ তার যদি আপনি ধৈর্য কণ্ঠে তোর যে চোখ নাই কেমন লাগে তাতে দেখবেন তো সিলেন দেবে হুসিয়ে দেখবে ভাই ও তোমরা তো সব জিনিস দেহ লাল রে লাল দেহ কচ্চা রে কচ্চা দেহ নীলেরে রে নীল দেহ সাদা রে সাদা দেহ আমার দেহ এমন কপাল আর চল্লিশ বছর ধরে বিয়া করছি বউডা কথা কইলে চিনি না ওই লাইটটা গেলে চিনি না কেমনে শুক্রিয়া আদায় করবেন তারপরে আবার বিচার দেয় বউটা বালা ফরস না আমি তুই বউ ফাইছ তুই কাইছি আমি কত বেলা হইতেছে হয়ে ফাইসা না বালার খারাপ অত বালা বিচার না কোনো মতো হত্যা ঠিক নেই মনে হয় ঠিক নিও কোনো মতে দিনটা কাটাই দাস বার কয় বছর সকলের বউ বালা করবে আশা করো কেমনি তোમે মনে করতে হাতার বহুত সুন্দর দেখきゃ ভালা জালাই আংরা বানাই লাইছেনা দাউত কান্দির হাবড়ার মত ঠিক করছে মনে করতে তুমিও সুন্দর ভালাও হয় গুলালু বেশ ভালা না ছবিটা না বেশি বিতরকার খবর তো তুমি জানো না বাট ট্যা না তুমি দেখছো তুমি বাইরে ট্যা না দেখছো তোমার বউ ডানা হইলা কালা কিন্তু এ বিড়ির ব্যবহারটা অনেক ভালা সুবহানাল্লাহ কয় অনেক সুন্দর বেড়িয়াইত আছে বউরা অনেক সুন্দর সায়াটাইয়া বিয়া করাই আনছে কিন্তু তে থাহে বিদেশ তে গেছে পরে বেডির নামে অ্যাকাউন্ট করছে অ্যাকাউন্টের সব টেহা লইয়া সুইটা সেটা হালাই দিয়া ঘুমরাইকা রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেছে তাহলে তোমার কালা বেরিয়ে না তাই গড়াইয়া কয় আমার কালা সারবো কে রে এখন সার্থ করি

বাচ্চারা কথা শুরু করছে কি টাইম বেশি হয়ে গেছে কারে ও মা ও হনে করো যখন তিন চার ঘন্টা যাইব কত হনে না বুঝবা কি চাইতে আছে সিফা দিয়া বই অধ কথা কয় আমিন বল জোরে বল আর জোরে মুসলমান আমি তোমরা তোমরা বাড়ি দক্ষিণ খাপ ওই দিয়া দিয়া ফুল কেন টাইম মির ফুরের একটা দৌড় দিলে বেশি টাইম লাগতো না রে আব্বা আমি তোমরা শত্রু না এত কাছের হুজুর ফাইতা না আমি ডাহাইয়া হুজুরো না সিটা গাঙ্গা হুজুরও না তোমরা লেগে একটা টান আছে আমার আল্লাহ যদি আমারে জান্নাত দেয় দয়া কইরা যদি দেয় আমার জাল লাগিয়া ফইলা মায়া লাগবে দিলো আমার কাছের যারা ঠিক কিনা এত কোনা কাঞ্চি বুঝাইয়া বুঝাইয়া কেউ কইত না আমরা তো ওয়াজ করি দো বাংলাদেশের বড় বড় সব হুজুর লগে আমার মোটামুটি যোগাযোগ আছে আমিও তারারে চিনি তারও আমি গোনাগার গোলাম রে চিনি বাংলাদেশে এমন কোনো হুজুর নাই আমি জারার লগে ওয়াজ করছি না জীবনে করছি না এইরকম একজন হুজুরও নাই আর যদি কোন হুজুর মুখের লোক করলেন না তে হুজুর না তে বুধ গান টান গাই এইরকমই তো হুজুর আমি ওয়াজ করছি না তো চৌত্রিশ বছর কিটা করল তইলে আমি হুজুরলে আমি ওয়াজ করছি বলে হুজুর আমরা দিয়ে অনেক হুজুর আমি হেতাল না এত হুজুরের ভিতরে পড়ছে জল্ ভাড়া দিয়ে লাগছে না তে ডাক ভাড়া দিয়া রে তে খেলাতে খেলার লাল তুল্লা দিছে এরা রেফারিটা ক রেফারি হলো আল্লাহ থ্যাংক ইউ যে ফলে কইতে পারছে তার অসংখ্য ধন্যবাদ এ রেফারি কেন রে আল্লাহ তার দাগের বাইরে হালাই রাখছে বেড়া তোর হুজুর বানাইছি মাই সেটুকু তোর বুঝাইবি টু চাইবি তোর আইয়া সেটা গজল গান শুরু করস তো গজল গান গাইবো মাথায় নালা ফোলা হয় না তো হেঁটে যদি ওয়াজের টাইমে গজল গায়ে আর আমার একবারে কইসিল কই হুজুর এই হুজুরটা বিরাট বড় হুজুর আমি কেমনে বুঝলেন আড়াইশো গজল মুহস্ত পারে তত বড় আমি কই ভাই আমি একটাও বাড়ি না আমার তো ছোট হুজুর আড়াইশো গজল গজল মুহস্ত পারে কোনো ছোট ঘটে হুজুর না নজিবিল্লা কন নজিবিল্লা কন আল্লাহ যেন মাফ করে সবাই কনা আমি হুজুর যা চাইবে কি দিয়া ইমান দিয়া আমল দিয়া ইমান দিয়া আমল অমুসলমান ওই শেখসাদির কথাটা যে মনে দেখি এটা কি না কইছি না শুরু করছিলাম শেখসাদি রহমাতুল্লাহ আলাই একবার মরুভূমির মাছ দিয়ে হাঁটতেছে ওনার পায়ে এক জোড়া জুতা নাই যারা সহজ করতেন গেছেন বিদেশ গেছেন সৌদি আরব গেছেন মধ্যপ্রাচ্যে গেছেন তারা কইতেন পারবেন আব্বা যেই গরম বালুডি দুপুর বেলা হয় পাওয়ার ভিতরে ফসকা পড়ে যায় ঠসা মরুভূমির মাছ দিয়া পায়ের নিচে ফসকা পড়ে গেছে উপরের ঘাম শরীরটা তামা হয়ে গেছে উনি ঘুরতে ঘুরতে গিয়ে একটা গাছের নিচে বইয়া কান্দা দিছে কত মানুষের আল্লাহ কত টান দিলা আমি তো তোমার কাছে বেশি কিচ্ছু চাই না আমার একজোর জোতা দিলে তোমার সমস্যা কি তা আমি জোতা নিচে ফসকা পড়ে না কি করলা তুমি এটা এটা কি করলো তুমি আমি কিছু বুঝলাম এই মাঝে দিয়া ও আזר Masjid-এ তোমরা 3-4 জনই মিল্লা কতক্ষণ কথা কইয়া লইলা। এটা কি করলা তোমরা? এটা কি বিয়াদবি শিখলা? সবাই কোনা আমিন। আমিন। যারা কোনা আমিন। আমিন। সাক্ষাতই রহমাতুল্লাহ আলাই কানদে। আহ! এই মরুভূমির masjid দিয়া আমি কেমনে হাঁটবো? আমার পা গুলা ফশকা পড়ে গেছে। গাল বেয়ে বে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহ তাবারক তালা তার শিক্ষা দিলেন শেখ সাদি রহমাতুল্লাহ আলাইকে শিক্ষা দিলেন তিনি তাকাইয়া দেখে একটা লোক হাঁটতেছে মরুভূমির ভিতরে একটা পা নাই লাডি দিয়া বর দিয়া বর দিয়া আইতে আছে শেখ সাদি সিল্লান দিয়া সাজদায় পরে গিয়া কয় আল্লাহ আমার জোতা লাগবে না আমার জুতা লাগবে না আমার জুতার দরকার নাই তুমি যে আমার দুইটা পা দিস কোন একদিন আমার জুতা হবে কিন্তু যার একটা পাও নাই তার তো কোনো দিন পা হবে না তুমি যে আমার জুতা দিস না আমার কোন আপত্তি নাই আমারে যে দুইটা পাও দিস ভাইও আপনার পা আছে জোতা নাই আফসুস করেন একদিন জোতা হবে সাইবেন নিচের দিকে যে তার ফাও নাই তার দিকে চাইবেন দেখবেন কান্দাইয়া পড়বো আরে তোর কেমনে আদে রে তার দিয়ে দুইটা পাও নাই আল্লাহ কেমনে আদায় করতাম পর আলহামদুলিল্লাহ দুই নম্বর আল্লাহর আমি যেন দরিদ্রকে ভালোবাসি আমি যেন ধনী মানুষের দিকে চাইয়া না থাকি আল্লাহ নবী কইসে আবু ও আবু ঝর ধনী মানুষের পিছে আডিস না গরিবের দিকে থাকাইস গরিবের লগে চলিস এই জন্য দেখবেন আমি বেশি বড় বড় যাই যাইতাম চাই না যেহেন ইজ্জত আছে উডানো ভালা আর যেহেন ইজ্জত নাই ফুটবলের মাডো না ঠিক কিনা মহব্বতের দাম বেশি কাউসার ভাই এই কথাটা সবসময় মনে রাখবেন যে আপনি রিজ্জত করে দাওয়াত দেয় কাম লাগলো হুটকির বর্তা দিয়া খাওয়াও হ্যাঁ ও যাইবেন আর ওই বড় লোক এবার আটকা বাইতেছে আই সেরা ফাঁস হাজার লোক দাওয়াত দিছে হুজুরে গেছে খবরও নাই খাইছে কি না খাইছে জি গাই না নাই তোর দাওয়াতের গুষ্টি মারি ঠিক ঠিক হুজুর তোর দাওয়াত লাগতো না যে তার মানে আদর করা লগে দিয়া বাতাস করে বাইয়া সুন্দর করে দস খান বিচাইয়া হুযুর আর দুগুলা ল না হজুর বর্তাটা কিনা ভাবছি এটা মূলা দিতে আমরা একটা গোল করিয়া ফেস দিয়ে হুজুর এই আদর কইরা ফানির ডাইলা রাইলা এতে দেয় তারপরে গরম ভাত এ ঠান্ডা ভাত ভাত ঠান্ডা হয়ে এ ভিতরে তো দুগুলা গরম ভাত দাওছেন তারপরে গরম ভাত দিছে বর্তা দিয়া এটার মর্যাদা বালা এরকম জাগাত যাইবেন যেহেন আপনার দাম দিয়া না আর যেহেন গিয়া দেখবেন কুটি কুটি আর মালিক লবু খিতে বেড়া তোর তোর কুটি টিহা তুই লইয়া হুত্যা থাক আমার তো দরকার নাই তোর কুটি তোর আল্লাহ আরও দিছে আরও দেখ আমার কোনো আপত্তি নাই তবে নিহি খায়ঙ্গে নিহি খায়ঙ্গে তোর দাওয়াত লইয়া তুই ডিব্বার ভিতরে বইটা রাখিয়া দে তোর দাওয়াত ইজ্জতের দরকার ইজ্জত সম্মান ভালোবাসা এই জন্য ইংরেজিতে একটা কথা আছে লাভ ডাজ নট কিপ এ রেকর্ড অফ রং ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না ভালোবাসার অনেক দাম আপনি ভালোবাসা হুজুর রে তাকে আতর দিছেন এটার দাম কুটি টেহা ভালোবাসা হুজুর একটা লাল রোমাল দিছেন ফুতে আসে পরে এটার দাম কুটি টেহা আর যদি আপনি ভালোবাসা না থাকে কুটি টাকারও কোনো মুতের ফেনার মতো দামও নাই ঠিক কিনা কম কি কথাটা কইছে নবীজি দেড় হাজার বছর আগে কি দাবি কথাটা তিন রে তিন নাম্বারে লই তিন নাম্বারে কইছে তুমি একটা কাম করবা তোমার যারা আত্মীয় স্বজন তারা যদি তোমার লগে সেইটাও থাকে তুমি তাদের সাথে ভালো ব্যবহার করবা সবদি কথা যদি আমরা নবীজির মানতাম আমি যখন পড়ি অনেক সময় গাল ভাইয়া ভাইয়া ফানি পরে মনে হয় যেন আমারে এই মুস্তাক ফৈজি তোমার লোকের যদি কেউ স্যার দেখায় তুমি কিলাম ইয়া করো তুমি আর শ্রেদ্ধে দেখাইতে চাইও না তুমি ভালো ব্যবহার করো মনে হয় যেন আমারে ডাক দিয়া কথা বললেন মেশিনারি জিনিস তো ওরা চেষ্টা করতেছে আরো কেমনে ভালো করা যায় তবে চেষ্টা করন লাগে সময় মতো চেষ্টা অসময় করলে তোমরা এটা বিকালবেলা মাগরিবের আগে যত পরীক্ষা নিরীক্ষা গুতা গুতি ডুহা ইয়া করো শিরন বান্ধন যা করবা দিনও করে ফর থাকতে থাকতে ঠিক নেই কথা ভাই আর মাহফিলের মাইক দিয়ে দিয়া যদি তোমরা মাইক ঠিক করো তা কপাল বালা আমি আসলাম এই জায়গাটা যদি সাথা হুজুর হইতো আমার স্যাত সে গেছে কেন কেন কথা ভাই তা হালাই দিয়া গেল কেন

আমিন আহ কি সুন্দর কথাটা কইছে ও কাউসার ভাই মনে করেন আমি ভাই ভাই ডাকতাছি না এবারে যে কোনো কারণে আমার লোকের রাগ ওকে সাংঘাতিক রাগ হ্যাঁ নাগেশ্বর হুজুর দেখকে এবার আমরা এত মহব্বত করি শ্রদ্ধা করি এবার মতো মানসে আমার এইরকম কথাটা কোন নেত্রী মানুষের সামনে মনে করেন রাগ হইছে আর কি কোনো একটা কথা আমিও বুঝছি আমার আসলে কথাটা সুন্দর হয়েছে না আমি কালকা সকালবেলা একটা ফলা দিয়া এবার লাগিয়া আতর ফাটাইছি এটা নিয়ে কালসার ভাই দক্ষিণ খাল মসজিদের যে ইমাম সাহেব কালসার ভাইয়ের এটা নিয়ে দিয়ে কইজে নাগাইশের হুজুরে এটা ফাটাইছে এই কথা কইয়া ফাটাইলে এবারে কিতা কর এবারে যদি মানুষ হয় কী করবো আতরের শিশের লোক আইস দিয়ালে বারে হুজুরে রে হিকালাইছে রে রাইতের রাগ সোহারে তো ভাঙাই নিছে না হুজুরে গিয়া কইও কালসার ভাই আপনার সালাম দিছে আর এই বিস্কুট খাস্তা বিস্কুট হুজুরে নিয়ে দিও আপনি দোহানদারের না দাওয়াত দুস্থা দাওয়াত দিয়ে খাওয়ান আর লগের ঘরে আফন রাগ হইয়া ছয় বছর ধরে কথা কোন আপনি কি মানুষের কাতারও রয়েছেন আপনি ঠিক কেনা কা